নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার Grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি নিয়মিত কিন্তু বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। নিশ্চয়ই আপনারা সেই সব ভিডিওগুলো দেখেছেন। ঠিক সেইরূপ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে জন্ম নেওয়া এক প্রকার ঔষধি গাছ থেকে প্রস্তুত খুব ক্ষমতা সম্পন্ন একটা নতুন হোমিওপ্যাথি ঔষধ, যে ঔষধটা আপনারা সেবন করে মানসিক দুর্বলতা থেকে, শারীরিক দুর্বলতা থেকে, পেশির দুর্বলতা থেকে, যৌন দুর্বলতা থেকেও মুক্তি পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও এই হোমিওপ্যাথি ঔষধটাকে আপনারা কোথায় কোথায় কিভাবে ব্যবহার করবেন, কতদিন সেবন করবেন, কত পোটেন্সিতে ব্যবহার করবেন এবং মাদার টিংচার ক ফোঁটা করে ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন এই ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে জন্ম নেওয়া এই ঔষধি গাছের মধ্যে এতটা পরিমাণে পুষ্টি বা এনার্জি রয়েছে যে ব্রাজিলের প্রত্যেকটা মানুষ এই ঔষধি গাছের ছাল, পাতা, ফল এইসব সেবন করে প্রচুর পরিমাণে ক্ষমতা সম্পন্ন হয়ে ওঠেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন ব্রাজিলের মানুষজন কতটা ক্ষমতা সম্পন্ন হয় এবং তাদের চেহারা কতটা বলিষ্ঠ হয়ে থাকেন। তাদের মধ্যে এতটা পরিমাণে এনার্জি থাকে যে তারা যে পরিশ্রমী হয়ে ওঠেন বা যতটা পরিমাণ রৌদ্রে দৌড়াদৌড়ি করতে পারে, আমরা কিন্তু সেই পরিমাণ পারবো না। তাদের প্রত্যেকটা মানুষ খুব শক্তিশালী এবং বলিষ্ঠ হয়ে ওঠেন এই ঔষধি গাছের ছাল, পাতা এবং ফল সেবন করে। বন্ধুরা, এই গাছের মধ্যে এতটা পরিমাণে এনার্জি থাকে, এতটা পরিমাণে প্রোটিন থাকে, আপনারা হয়তো বিভিন্ন প্রকার ফল ফলারি সেবন করেও সেই প্রোটিন কিন্তু সংগ্রহ করতে পারবেন না। চলুন বন্ধুরা, এই ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে জন্ম নেওয়া যে ঔষধি গাছ, তা থেকে প্রস্তুত muirapuama নামক হোমিওপ্যাথি ঔষধটাকে আপনারা কোথায় কোথায় ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের আলোচনা করে নিই। প্রথম যে সমস্যার ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা হচ্ছে পুরুষদের যৌন দুর্বলতার ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। যে সমস্ত যুবকগণ মানসিক দুর্বলতায় ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন, দিন দিন তাদের স্নায়ু দুর্বলতা এসে যাচ্ছে, যৌন উচ্ছ্বাস কম, বিশেষ করে যে সমস্ত পুরুষগণ ইরেকটাইল ডিসফাংশন নামক এক প্রকার রোগে আক্রান্ত হয়েছেন, তার স্ত্রীকে সম্ভোগ করতে পারছেন না এবং সহবাস সুখ দিতে পারছেন না, তারা এই হোমিওপ্যাথি মাদার টিংচারটাকে সকাল বিকাল আহারের আগে সিকি কাপ উষ্ণ গরম জল সহ সেবন করবেন। তিন মাস যাবৎ সেবন করুন, দেখবেন দেখবেন আপনি সমস্ত প্রকার দুর্বলতা থেকে অবশ্যই করে মুক্তি পাবেন। বন্ধুরা, দ্বিতীয় যে সমস্যার জন্য আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে শারীরিক দুর্বলতা দূর করতে এবং মানসিক চাপ থেকে মুক্তি পেতে। যারা বিভিন্ন প্রকার ডিপ্রেশনে ভুগছেন, ব্যবসা, মানসিক কষ্ট, এরকম নানান প্রকার চিন্তায় জর্জরিত হয়ে মানসিক কষ্টে ভুগছেন, অনিদ্রায় ভুগছেন, অনিদ্রা রোগজনিত কারণে স্নায়বিক দুর্বলতায় ভুগছেন, পেশির দুর্বলতায় ভুগছেন, শরীরের মধ্যে কোনো প্রকার এনার্জি নেই, তারা অবশ্যই করে এই হোমিওপ্যাথি ওষুধটাকে সেবন করবেন। বিশেষ করে এই হোমিওপ্যাথি মাদার টিংচারের মধ্যে এত পরিমাণে পুষ্টিগুণ আছে, যার জন্য স্নায়বিক শক্তি বৃদ্ধি করে এবং মানসিক দুর্বলতা থেকে আপনাকে খুব সহজে মুক্তি দিতে পারে। আপনারা অবশ্যই করে এই হোমিওপ্যাথি মাদার টিংচার হিসেবে সেবন করবেন। দশ থেকে পনেরো ফোঁটা করে সিকে কাপ গরম জল সহ সকাল বিকাল আহারের আগে সেবন করবেন। এইরকম আপনি দু মাস থেকে তিন মাস সেবন করুন, দেখবেন সমস্ত প্রকার দুর্বলতা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। আপনি হয়ে উঠবেন একজন বলিষ্ঠ ব্যক্তি। বন্ধুরা, এবারে যে বিষয়ের উপর নির্ভর করে ব্যবহার করবেন, শারীরিক দুর্বলতা ও পেশি দুর্বলতার ক্ষেত্রে। বন্ধুরা, শারীরিক দুর্বলতার ক্ষেত্রে তো এটাকে ব্যবহার করবেন, কিন্তু পেশির দুর্বলতা, আপনার মাংসপেশি, আপনি কোনোভাবেই এই পেশির ক্ষমতা দেখাতে পারছেন না, প্রচন্ড পরিমাণে দুর্বলতা প্রকাশ পাচ্ছেন। আপনার পায়ের পেশির দুর্বলতা, আপনি হাঁটতে অনিচ্ছা প্রকাশ করছেন, চলতে ফিরতে পারছেন না, সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা, এনার্জি নেই। আপনি অবশ্যই করে এই হোমিওপ্যাথি মাদার টিংচারটাকে সেবন করবেন। দেখবেন এই হোমিওপ্যাথি মাদার টিংচার সেবন করলে এতটা পরিমাণে আপনার পুষ্টিগুণ বৃদ্ধি পাবে যে আপনার স্নায়বিক দুর্বলতা থেকে, পেশির দুর্বলতা থেকে, মানসিক দুর্বলতা থেকে, সমস্ত প্রকার দুর্বলতা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই muirapuama হোমিওপ্যাথি মাদার টিংচার হিসেবে আপনার সেবন করবেন। দু তিন মাস যখন আপনি মাদার টিংচার হিসেবে সেবন করবেন, দেখবেন আপনার মধ্যে কিন্তু শরীরে পুষ্টিগুণ বৃদ্ধি পাবে এবং সমস্ত প্রকার দুর্বলতা দূর হয়ে যাবে। পরে আপনি এই হোমিওপ্যাথি ঔষধের থ্রি এক্স এবং সিক্স এক্স পোটেন্সি হিসেবে ব্যবহার করবেন। এক থেকে দু ফোঁটা করে আহারের আগে খালি পেটে দিনে দু তিনবার করে সেবন করুন। এরকম আপনি এক মাস যাবৎ সেবন করে আস্তে আস্তে ওষুধটাকে বন্ধ করে দিন, দেখবেন আপনি পুরোপুরিভাবে সুস্থ হতে পারবেন। বন্ধুরা, এই যে অ্যামাজন জঙ্গলে জন্ম নেওয়া muira puama গাছ থেকে প্রস্তুত muira puama হোমিওপ্যাথি ঔষধ থ্রি এক্স, সিক্স এক্স এবং মাদার টিংচার হিসেবে ব্যবহার করা হয়। অতএব যারা এই প্রকার সমস্যায় ভুগছেন, স্নায়বিক দুর্বলতায় ভুগছেন, মানসিক দুর্বলতায় ভুগছেন, যৌন দুর্বলতায় ভুগছেন, কোনোভাবে শরীরে এনার্জি নেই, আপনারা সকলেই এই একইভাবে ব্যবহার করতে পারেন। যারা বয়সে ছোট, যারা পনেরো বছরের নিম্নে তারা আট থেকে দশ ফোঁটা করে ব্যবহার করবেন, যারা পাঁচ বছরের নিম্নে তারা দু থেকে চার ফোঁটা করে ব্যবহার করবেন, আর যারা প্রাপ্তবয়স্ক তারা কিন্তু দশ থেকে পনেরো ফোঁটা করে ব্যবহার করবেন। এরকম কিন্তু দু মাস তিন মাস সেবন করার পরে আপনি অবশ্যই সমস্ত প্রকার দুর্বলতা থেকে মুক্তি পেয়ে একজন শক্তিশালী শরীর গড়ে তুলতে পারবেন। চলে বন্ধুরা, দেখা হয় পরবর্তী একটা ভিডিও পর্বে, যে ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। অত বেশি কথা না বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিছনে ভিডিওগুলো দেখুন, অবশ্যই করে প্রত্যেকটা ভিডিও যে কোনো রোগের উপর ভিত্তি করে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে। নমস্কার।